আমার নাম অঙ্কিতা। আমরা চার বোন। আমার বাবা অটো চালাতো। খুব কষ্ট করে আমার মা বাবা সংসার চালাতো। আমার তিন দিদির বিয়ে হয়েছিল। বাবা অনেক কষ্ট করে যেমন তেমন করে দিদিদের বিয়ে দিয়েছিল। আমার বিয়ের যখন কথা উঠেছিল তখন বড় দিদি বলেছিল আমার বিয়েটা সে নিজের বাড়ি থেকেই দিবে। জামাইবাবু আমার জন্য একটা ছেলে পছন্দ করেছিল। ছেলেটি ভালো টাকা আয় করত। বাবা প্রথমে ভেবেছিল এত বড়লোক ঘরের একটা ছেলে হয়তো আমার মেয়েকে পছন্দ করবে না। ছেলেটির মা ছিল না, তিন দিদি ছিল ও বাবা। ছেলেটির দিদি আমাকে পছন্দ করে তার ভাইয়ের জন্য। বিয়ে হয়ে আমি চলে আসি শ্বশুর বাড়ি। আমার শ্বশুর বাড়িতে কোনো জিনিসের অভাব ছিল না। বিয়ের আগে আমার স্বামী বলেছিল ওনার বাবা অসুস্থ, তাই ঘরের মধ্যে সারাদিন থাকে, ঘর থেকে বাইরে বেরোয় না। বিয়ের প্রথম দিন সব কিছু ঠিকঠাক ছিল। স্বামীর কথা মতো আমি শ্বশুরের ঘরে যাইনি। আমার শ্বশুর বাড়িতে কাজের মাসি সব সময় থাকতো। যেহেতু আমার শ্বশুর অসুস্থ মানুষ, আমার ননদেরা সবাই নিজের নিজের সংসারে ব্যস্ত ছিল। আমার স্বামী নিজের অফিসে চলে যেত ও আমার শ্বশুরের দেখাশোনার জন্য একটা কাজের মাসি সব সময় বাড়িতে থাকতো। দ্বিতীয় দিনও শ্বশুর বাড়িতে সব কিছু ঠিকঠাক ছিল। কাজের মাসি এসে সমস্ত কাজ করে দিয়ে যেত। তৃতীয় দিন সকালে আমি কাজের মাসির অপেক্ষা করছিলাম। বেলা 11টা বাজে, তখনও কাজের মাসি আসেনি। তাই আমি নিজের হাতে শ্বশুরের জন্য খাবার নিয়ে যাই। দরজা খুলে ঘরে ঢুকতেই দেখি উনি বিছানায় শুয়ে আছেন। আমি খাবারটা টেবিলে রেখে শ্বশুরকে উঠাতে যাই। তখন আমার শ্বশুর বিছানা থেকে উঠে অনেক রাগী, গম্ভীর আর আজব মুখের ভঙ্গি করে আমার দিকে এগিয়ে আসে। ওনার ভয়ঙ্কর চেহারা দেখে মনে হচ্ছিল যেন আমাকে খেয়ে ফেলবে। বিয়ের পরে আমার স্বামী আমাকে বলেছিল করেও বাবার ঘরে যাবে না। আমার খুব আশ্চর্য লাগতো স্বামীর কথা শুনে, কারণ একটা বয়স্ক মানুষের ঘরে যেতে আমাকে কেন বারণ করত। আমার স্বামীকে খারাপ মনে করতাম যখন সে আমাকে শ্বশুরের ঘরে ঢুকতে বারণ করত। আমার খুব ইচ্ছে করত শ্বশুরের সেবা যত্ন করার। শ্বশুরের গম্ভীর ও রাগী চেহারা দেখে আমি এতটা ভয় পেয়ে গিয়েছিলাম যে আমার গা হাত পা কাঁপছিল। শ্বশুর আমার দিকে এগিয়ে আসছিল, আমি ভয়ে পেছন দিকে সরে যাচ্ছিলাম। বাড়িতে কেউ ছিল না।
তাও আমি ভয়ে চিৎকার করে আমার স্বামীকে ডাকছিলাম। তখন আমার স্বামীর কথাগুলো মনে পড়ছিল। আমার স্বামী বারণ করেছিল শ্বশুরের ঘরে ঢুকতে। তখন আমার মনে হয়েছিল স্বামীর কথা না শুনে অনেক বড় ভুল করেছি। আমি ভয়ে অনেক কান্নাকাটি করছিলাম। হাত জোর করে শ্বশুরকে বললাম, আমাকে ছেড়ে দেন। উনি আমার কোনো কথা শোনেনি। তারপর আমাকে বিয়ের পরে কখনো ভাবিনি আমার স্বামী আমাকে এতটা ভালোবাসবে। বিয়ের পরে 3-4 দিন সব কিছু ঠিক ছিল, কিন্তু 5 দিনের দিন কাজের মাসি যখন বাড়ি আসেনি তখন আমার স্বামী অনেক বেশি অস্থির হয়ে যায়। সেদিন কাজের মাসি আসেনি, তাই আমি নিজের হাতে রান্না বান্না করে নিয়েছিলাম এবং শ্বশুরের জন্য যখন খাবার নিয়ে যাই তখন আমার স্বামী আমার হাত থেকে খাবারের থালাটা নিয়ে বলে, তোমাকে বাবার ঘরে যেতে হবে না, আমি খাবারটা দিয়ে আসছি। প্রথমে ভাবতাম আমি বাড়ির নতুন বউ, তাই হয়তো আমার বর আমাকে খুব বেশি কাজকর্ম করতে দেয় না ও তার বাবার সেবা যত্ন করতে দেয় না। বিয়ের পরে আমার শ্বশুরের সাথে মোট 2 বার দেখা করেছিলাম, তাও সেই সময় যখন আমার স্বামী সঙ্গে ছিল। আমার স্বামী বেশ কয়েকদিন অফিসে যায়নি, তাই আমি তাকে বলি, তুমি অফিসে যাও না কেন, বেশ কয়েকদিন হয়ে গেছে। তখন সে আমাকে উত্তর দেয়, তুমি এই বাড়িতে একা থাকো, যতদিন না একটা নতুন কাজের মাসি খোঁজ পায় ততদিন তোমাকে একা ছেড়ে অফিসে যাব না। আর বাবার সেবা যত্ন ও বাড়ির সমস্ত কাজ তুমি একা হাতে সামলাতে পারবে না। স্বামীর কথা শুনে আমি খুব খুশি হয়েছিলাম, কারণ সে আমাকে খুবই ভালোবাসত। আমার স্বামী কাজের মাসি খুঁজে নিয়ে আসতো, কিন্তু সেই কাজের মাসিরা 4-5 দিন আসার পরে আর আমাদের বাড়িতে আসতে চাইতো না। যেমন তেমন করে একটা কাজের মাসি বাড়িতে কাজ করার জন্য রাজি হয়। সেই কাজের মাসিকে আমার স্বামী মাসে ৬,০০০ টাকা দেওয়ার কথা বলে। ৬,০০০ টাকার কথা শুনে কাজের মাসি থাকতে রাজি হয় এবং সে বেশ কয়েকদিন বাড়িতে কাজ করে। প্রায় 7 থেকে 8 দিন পরে আমার স্বামীর সঙ্গে রাতের বেলা শুয়েছিলাম। ঠিক সেই সময় আমার শ্বশুরের ঘর থেকে চিৎকারের আওয়াজ আসে। চিৎকারের আওয়াজ শুনে আমি উঠে বসে যাই এবং আমার স্বামীকে জিজ্ঞেস করি, তোমার বাবার ঘর থেকেই চিৎকারের আওয়াজ আসছে? আমার স্বামী বলে, কোনো আওয়াজ আসছে না, তুমি চুপচাপ শুয়ে পড়ো। আমি তখন বলি, তুমি আমাকে মিথ্যে কথা কেন বলছো? তোমার বাবার ঘর থেকে আওয়াজটা আসছে।
তুমি যদি দেখতে না যাবে তাহলে আমি দেখে আসবো কে চিৎকার করছে এবং কেন চিৎকার করছে। তখন আমার স্বামী আমাকে রেগে বলে, বেশি বাড়াবাড়ি একদম করবে না, আমি যেটা বলছি সেটাই শোনো, চুপচাপ শুয়ে পড়ো। আমার বর এমনই আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করত, কিন্তু আমি যখনই তার বাবার ব্যাপারে কিছু জিজ্ঞেস করতাম বা তার বাবার ঘরে যাওয়ার কথা বলতাম, তখনই আমার স্বামী আমার সঙ্গে রাগারাগি করত। কিছুদিন শ্বশুর বাড়িতে থাকার পরে আমার সন্দেহ হয়েছিল যে আমাদের বাড়িতে কিছু তো একটা গণ্ডগোল হচ্ছে। সেদিন সকালবেলা যখন আমি ঘর থেকে বেরোই তখন দেখি কাজের মাসি শ্বশুরের ঘর থেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে বেরোচ্ছে। সে ঠিকঠাক হাঁটতে পারছে না এবং তার চুলগুলো এলোমেলো হয়ে আছে, তার জামা কাপড়ও ঠিকঠাক অবস্থায় নেই। আমি অবাক হয়ে তার কাছে গিয়ে জিজ্ঞেস করি, তোমার এই অবস্থা কি করে হলো? কাজের মাসি আমাকে উত্তর দেয়, সিঁড়ি থেকে পড়ে গেছিলাম, ওই জন্য আমি ঠিকঠাক হাঁটতে পারছি না। তার কথা শুনে আমার সন্দেহ হয়েছিল। কাজের মাসি ওই অবস্থাতে বাড়ির কাজকর্ম করছিল, কিন্তু আমি তাকে বারণ করি। আমি বলি, তুমি এখন আরাম করো, সুস্থ হয়ে কাজ শুরু করবে, তোমার অবস্থা খুবই খারাপ আছে। আমি যখন তার হাত ধরে তাকে একটা জায়গায় বসাতে নিয়ে যাচ্ছিলাম, তখন তার হাতে দেখলাম লাল দাগ হয়ে আছে। ওটা দেখে আমার অনেক বেশি সন্দেহ হয়েছিল। আমি বুঝতে পেরেছিলাম কিছু গণ্ডগোল আমার শ্বশুরের ঘরেই আছে। তারপর আমি কাজের মাসিকে বলি, আজ খাবারটা শ্বশুরের ঘরে আমি দিয়ে আসবো, তুমি এখন আরাম করো। তখন কাজের মাসি বলে, ম্যাডাম আপনার পায়ে ধরছি, আপনি ওই ঘরে যাবেন না, স্যার বারবার বলে গেছে আপনার খেয়াল রাখতে, দয়া করে আপনি ওই ঘরে যাবেন না। কাজের মাসির কথা শুনে আমি অনেক বেশি অবাক হয়েছিলাম। আমি বুঝতে পারছিলাম আমার স্বামীর মতোই সেও কেন বারবার আমাকে শ্বশুরের ঘরে যেতে বারণ করছিল। এইসব দেখার পরে আমার সন্দেহ আরও বেশি বেড়ে যায় আমার শ্বশুরের প্রতি। বরের বাড়ি আসার পরে আমি বরকে কাজের মাসির ব্যাপারে সমস্ত কথা বলি। স্বামী তখন আমাকে রেগে বলে, তুমি ওইসব নিয়ে কেন বারবার মাথা ঘামাচ্ছ? তোমাকে আমি এর আগেও বলেছি বাবাকে নিয়ে অত বেশি মাথা ঘামানোর দরকার নেই।
আর কাজের মাসি হয়তো মিথ্যা বলছে, তার বাড়িতে হয়তো তার স্বামী তাকে মেরেছে আর তোমাকেও মিথ্যা কথা বলছে, এটাও তো হতে পারে। তাই তুমি ওইসব নিয়ে একদম মাথা ঘামাবে না, তুমি তুমি নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকো। একদিন কাজের মাসির আসতে অনেক বেশি দেরি হয়ে যায়। আমার বর তখনও বাড়িতেই ছিল। আমি তাকে বলি শ্বশুরকে ওষুধটা দিতে হবে, আর কাজের মাসি এখনও আসেনি। স্বামী তখন আমার কথা শুনে বলে, তোমাকে ওষুধ দেওয়ার কোনো দরকার নেই, কাজের মাসি যখন আসবে তখন তাকে ওষুধ দেবে। স্বামীর এই কথা শুনে আমি বলি, কেমন ছেলে তুমি, ওটা তোমার বাবা, তোমাকে ওনার খেয়াল রাখা উচিত। স্বামী তখন রেগে আমাকে উত্তর দেয়, আমার বাবাকে নিয়ে আমি যখন অতটা মাথা ঘামাই না, তাহলে তুমি কেন মাথা ঘামাচ্ছ? স্বামী তখন আমাকে বলে, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আমি তোমাকে হারাতে চাই না, তাই আমি যেটা বলছি সেই কথার কথা অমান্য করো না। তারপর আমার স্বামী রেগে না খেয়ে অফিসের জন্য বেরিয়ে যায়। সেদিন একটু দেরি করে কাজের মাসি বাড়ি আসে। আমি তাকে জিজ্ঞেস করি, তোমাকে দেখে খারাপ লাগছে, তোমার কি শরীর খারাপ? কাজের মাসি উত্তর দেয়, হ্যাঁ ম্যাডাম, আজ আমার শরীর খারাপ, তাই একটু দেরি করে এসেছি। আমি তাকে বলি, আজকে ছুটি নিয়ে নিতে পারতে, অসুবিধা করে কাজ করার কোনো দরকার ছিল না। কাজের মাসি তখন বলে, আমি চাই না আমার সঙ্গে যা হয়েছে সেটা আপনার সঙ্গে হোক। তখন তার কথা শুনে অনেক বেশি অবাক হয়েছিলাম। সে বলে, আপনার সাথে যাতে কোনো খারাপ না হয় যেটা আমার সাথে হয়েছে, তাই আমি অনেক কষ্ট হলেও চলে আসি। এই বাড়িতে তো কোনো কাজের মাসি কাজ করবে না, আমি শুধু বাধ্য হয়ে এই বাড়িতে কাজ করতে আসি নিজের ছেলে মেয়েদের পেট ভরার জন্য। আপনি কিভাবে যে বাড়িতে সারাদিন থাকেন, আমার ওটা ভেবে অনেক আশ্চর্য লাগে। কাজের মাসির কথা শুনে আমি তাকে জিজ্ঞেস করি, তুমি এসব কি কথা বলছো, কিসের জন্য তোমরা ভয় পাও? কাজের মাসি বলে, আমি আপনাকে কিছুই বলতে পারবো না ম্যাডাম, শুধু এটা জেনে রাখেন আপনার যাতে কোনো ক্ষতি না হয় সেজন্য আমি এই বাড়িতে কাজ করতে আসি।
এক কথায় বলতে গেলে আপনাকে পাহারা দেওয়ার জন্যই আমি এই বাড়িতে আসি। তারপর কাজের মাসি আমার সাথে আর কোনো কথা না বলে রান্নাঘরে থেকে খাবার বের করে শ্বশুরের ঘরে চলে যায়। আমি তখন ডাইনিং রুমে এসে বসি। কিছুক্ষণ পরে দেখি কাজের মাসি আমার শ্বশুরকে খাবার দেওয়ার পরে খুঁড়িয়ে খুঁড়িয়ে ওনার ঘর থেকে বেরোচ্ছে। ওটা দেখে আমি অনেক বেশি আশ্চর্য হয়ে গেলাম। আমি যখন কাজের মাসিকে কিছু জিজ্ঞেস করতাম, সে আমাকে কিছু না বলেই চলে যেত। এভাবে বেশ কিছুদিন চলতে থাকে। যখনই কাজের মাসি আমার শ্বশুরের ঘর থেকে বেরোতো তখনই সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতো এবং একদিন তো এমন অবস্থা হয় যে তাকে দেখে আমার অনেক বেশি কষ্ট হয়। সে আমার শ্বশুরের ঘর থেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে আর আমার দিকে তাকিয়ে বলে, ভগবান করে যাতে আপনার শ্বশুর মরে যায়। আমাদের বাড়িতে অত বেশি কাজকাম ছিল না, কিন্তু বিশেষ করে আমার শ্বশুরের সেবার জন্যই আমার স্বামী সব সময় কাজের মাসি রাখত। কাজের মাসি সেদিন বলে আমি বাধ্য হয়ে এ বাড়িতে কাজ করতে আসি, কিন্তু আমি আর সহ্য করতে পারছি না। ম্যাডাম, কালকে আমি আসতে পারবো না, আপনি সাবধানে থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। এই কথা বলে কাজের মাসি আমার বাড়ি থেকে চলে যায়। এবং সেদিন আমি আমার স্বামীকে বলিনি যে কাজের মাসি আর আসবে না, কারণ আমার মনে অনেক প্রশ্ন ছিল। আমি জানতে চেয়েছিলাম আমার শ্বশুর কাজের মাসিদের সঙ্গে এমন কি করেন যে তারা ভয়ে আমার বাড়িতে থাকতে চায় না, এবং কাজের মাসিরা অভিশাপ দিত যাতে আমার শ্বশুর তাড়াতাড়ি মরে যায়। পরের দিন সকালবেলা স্বামী অফিস যাওয়ার জন্য রেডি হয়। তখন আমাকে জিজ্ঞেস করে, সকাল 9টা বাজে, এখনও কাজের মাসি আসে না কেন? কাজের মাসি না আসার কারণে অনেক বেশি অস্থির হয়ে যায়। আমি তখন স্বামীকে বলি, আজ কাজের মাসি একটুখানি দেরি করে আসবে, ওটা নিয়ে তুমি একদম চিন্তা করো না, তুমি খাওয়া দাওয়া করে অফিসের জন্য বেরিয়ে পড়ো, কাজের মাসি ঠিক চলে আসবে। আমি স্বামীকে মিথ্যা কথা বলি এবং সে ভালোবেসে আমার মাথায় হাত বুলিয়ে অফিসের জন্য বেরিয়ে পড়ে। যাওয়ার আগে বলে, সাবধানে থাকবে। স্বামী চলে যাওয়ার পরে আমি খাবারের প্লেটটা নিয়ে শ্বশুরের ঘরে যাই। সেখানে দেখি শ্বশুর বিছানায় শুয়ে আছেন। আমি মনে মনে ভাবলাম, আজ শ্বশুরের সেবা করার সুযোগ পেয়েছি।
আজ আমি তাকে নিজের হাতে ওষুধ দেব। আমি যেই শ্বশুরকে ঘুম থেকে ওঠাতে যাই তখন দেখি উনি অনেক বড় বড় চোখ করে এবং রেগে আমার দিকে এগিয়ে আসেন। ওনার মুখের ভঙ্গি দেখে আমার অনেক বেশি ভয় লেগেছিল। ওনার অঙ্গিভঙ্গি দেখে মনে হচ্ছিল যেন খেয়ে ফেলবে। এত বেশি ক্রোধ, চোখ দুটো লাল হয়েছিল। উনি যত আমার দিকে এগিয়ে আসছিলেন আমি ততই ভয় পেয়ে পেছন দিকে সরে যাচ্ছিলাম। একটা সময় দেওয়ালে গিয়ে আমি আটকে যাই। ওনার চোখ দেখে এত বেশি ভয় পেয়েছিলাম, তখন হাত জোড় করে বলি, আমাকে যেতে দিন। তখন আমি চিৎকার করে আমার স্বামীকে ডাক দিই। আমি তখন বাড়িতে একাই ছিলাম। জানতাম আমাকে বাঁচানোর জন্য এখন কেউ আসবে না। তারপরে আমি ভয়ে অজ্ঞান হয়ে যাই। কিছুক্ষণ পরে আমার যখন জ্ঞান ফিরে তখন চোখ খুলে দেখি আমার স্বামীর কোলে মাথা আছে। তখন উঠে আমি কাঁদতে কাঁদতে স্বামীকে জড়িয়ে ধরি, সেও আমাকে জড়িয়ে ধরে আর বলি, তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো? আমি তাকে কাঁদতে কাঁদতে বলি, আমার কিছু মনে নেই। তোমার বাবার ওই রকম রূপ দেখে আমি অনেক বেশি ভয় পেয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। আমাকে এখান থেকে দূরে কোথাও নিয়ে চলো, আমি এই বাড়িতে থাকতে পারবো না। তখন আমার স্বামী আমার মাথায় হাত বুলিয়ে বলে, এজন্যই আমি তোমাকে বাবার ঘরে যেতে বারণ করেছিলাম, কিন্তু তুমি আমার কথা একটাও কথা শোনোনি। আমি যখন স্বামীকে জিজ্ঞেস করি, তোমার বাবা এরকম মানুষ কেন? স্বামী তখন মাথা নিচু করে বলে, আমার বাবার এখন মাথা খারাপ হয়ে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছে, কারণ আমার বাবা কোনো মহিলাকে সহ্য করতে পারতো না। আমার মা আমার বাবার জন্য আত্মহত্যা করেছিল, কারণ আমার বাবা খুব অত্যাচারী মানুষ ছিলেন। আমার মায়ের ওপর অনেক মারধর করতেন। আমার দিদিরাও এইসব কারণের জন্য বাবার সঙ্গে কোনো সম্পর্ক রাখেনি। ছোটোবেলাতে দিদিদের উপরেও অনেক অত্যাচার করত, মারধর করত। আমি এ কারণে বাবাকে পছন্দ করি না। আমার বাবার জন্য আমার মা আজ এই পৃথিবী ছেড়ে চলে গেছে। বাবা এত বেশি অত্যাচার করত মায়ের ওপরে, মা বাধ্য হয়ে আত্মহত্যা করে। মায়ের আত্মহত্যার পরে বাবা প্রত্যেক দিন রাতে মায়ের স্বপ্ন দেখত আর সকাল হলেই বলতো সে আমাকে মেরে ফেলবে। বাবা এত বেশি ডিপ্রেশনে চলে যায় যে তার এখন পাগলের মতো অবস্থা হয়ে গেছে।
যারা অত্যাচারী লোক, ভগবান তাদেরকে হয়তো এভাবে শাস্তি দেয়। যে লোকগুলো মেয়েদেরকে লাচার এবং দুর্বল মনে করে, তাদের ওপর অত্যাচার করে, সেসব মানুষকে আমি ঘৃণা করি। আমি লজ্জায় তোমাকে এই কথাগুলো বলিনি। আমি জানতাম এসব জানার পরে তুমিও আমার বাবাকে ঘৃণা করবে এবং ভয় পাবে। এসব বলার পরে আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখন আমি তাকে বুঝিয়ে বলি, যতই হোক উনি তোমার বাবা। তারপর দিন দিন আমার শ্বশুরের অবস্থা খুবই খারাপ হতে থাকে। ওনার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে বাড়িতে উনি যাকে দেখতেন তাকে মারধর শুরু করতেন এবং কোনো জিনিসপাতি দেখলে ভাঙচুর শুরু করতেন। এসব কারণের জন্য আমার স্বামী ওনাকে ঘরের মধ্যে বন্ধ করেও রেখেছিল কিছুদিন, কিন্তু এতে কোনো কাজ হয়নি। তারপর উনি নিজেকে ক্ষতি করতে লাগলেন, যা পেতেন তাই দিয়ে নিজের শরীরে আঘাত করতেন। এসব দেখার পরে আমার স্বামী নিজের বাবাকে মেন্টাল হসপিটালে ভর্তি করে দেয়। আমরা ভেবেছিলাম শ্বশুরকে ওখানে রাখার পরে হয়তো সুস্থ হয়ে বাড়ি ফিরবে, কিন্তু উনি এত বেশি অত্যাচার করেছিলেন নিজের বউ বাচ্চাদের ওপরে, যেটার শাস্তি হয়তো ওনাকে দিয়েছেন। পাগলা গারদে ভর্তি করার 1 বছর পরেই উনি মারা যান। তারপর আমি আমার স্বামীর সাথে সুখে সংসারে জীবন কাটাই। বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ করছি। গল্পতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে তে ভুলবেন না।